যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টপ টপ করে পড়বে তৃষ্ণায় ক্ষুধায় পেরেশানিতে জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত ঝুলতে থাকবে পিস সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পিস সাহেবরে চিনবে না দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মা তার মেজ কে চিনবে না বাবা তার ছেলে কে চিনবে না বন্ধু তার বন্ধু কে চিনবে না ওই কঠিন দিন আমি তোমার এই দুয়ার বদৌলতে বাঁচায়া দেব আল্লাহু আকবার এজন্য আল্লাহ বলেন আমার কাছে চাও চাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমে সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপরে একটা তিনি রেখে দিলেন সুবানল্লাহ বলেন এই এখন থেকে বেশি বেশি কি করব কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইবে একজনের কাছে তিনি কে সে আদম আলাইসাল্লাম কি দোয়া করলেন এই কোরআনে আছে না নাই সাইয়েদনা ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে আছে না নাই সাইয়েদনা আদম আলাইহিস ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন আর দোয়া করতে আরম্ভ করলেন পড়েন রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লনকুন ও আমাদের রফ জাল নাফসের উপর জুলুম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি ক্ষমা না করো আমরা শেষ হয়ে যাব। আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিকই না সাইদন আদম আলিসাল্লাম এই দোয়া করে মাফ পেয়েছিলেন শত শত বছর কাতে কাতে এই দোয়া করার পরে মাফ করেছে কে আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি ভুল টুল কিছু করি হ্যাঁ করেন আমরা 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 ভুল ঘরের ঠিক না পাপের সাগরে আমরা হাবুডুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপে কেউ আছে এমন কোনো পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপির ঘরের পাপি ঠিক কিনা এজন্য এই দোয়াটা বললে ক্ষমা করে কে আবার سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম এই কোরআনের মধ্যে রয়েছে তিনি দোয়া করেছেন রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন রব্বানা ওয়া তাকাববাল দুআ পড়েন রব্বি জাআলনি মুকিমাস সালাহ আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান অমিন আছি আমার সন্তানদেরকেও আপনি নামাজ কায়েমকারী বানান রব্বুল আলমিন এই দোয়াটা আমার পক্ষ থেকে আপনি কবুল করে নেন পড়ে আমিন দেখেন ছেলে যদি নামাজ না পড়ে আমাদের কাছে দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নিয়ে আল্লাহর কাছে রব্বি যে আল্লি মুকিম আসালা অমিন আছি রব্বানা ও তাকব্বাল দোয়া আল্লাহ আপনি আমারও নামাজ কায়েমকারী বানান আমার নতুন প্রজন্ম আমার সন্তানদেরকেও নামাজ কায়েমকারী বানান এই দোয়া আল্লাহর কাছে করতে হয় আল্লাহর কাছে দোয়া না করলে ছেলে মেয়ে নামাজি হয় না নেককার সন্তান চাইবো কার কাছে নেককার স্ত্রী চাইবো কার কাছে আবার সাইয়েদান ইউনুস আলাইহিস সালাম দোয়া করলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন এই দোয়াটা পড়েন আপনারা কখন তুফান ছুটলে কখন পড়েন আপনারা এই সুপির খিল্লে এই দোয়াটা আমাদের এলাকায় গ্রাম বাংলায় আমরা দেখছি তুফান ছুটলে পরে বজ্রপাত বজ্রপাত কি বলেন আপনারা এই বজ্রপাত শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছে এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে ইউনুস বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়বো মনে থাকবে উনিশশো সালে পা খানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারত ছেড়ে দিত যেহেতু পাকিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা শুট করতে। হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটারি জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান কয় তাহলে কালেমা বল সালে কালেমা বাতা এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে কুমতুমিনা ইমিনা পাকিস্তানি কয় সালে ইয়ে তো মুসিবত কা কালিমা মানে বাঙ্গালী এটা তো মুসিবতে বললে পড়ে বাঙ্গালী কয় হাম তু মুসিবত মে হ আমিও তো মুসিবতেই আসি তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমার কালিমা জিজ্ঞেস করতেছ আমার কি আর হুশ আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে মুসিবাত কা দোয়া কা কালিমা বিপদে পড়লেই পড়বেন শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না যে কোনো দোয়াতেই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কuntu মিনায-যালিমিন লা ইলাহা কোন মাবুদ নাই ইলাহা নাই ইল্লা আনতা আল্লাহ তুমি ছাড়া কোনো উপার্স নাই সুবাহান এক তুমি পবিত্র ইন্নি কুংতুমিন আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক কি না আবার অনেকের মুখের মধ্যে গিড়া লেগে যায় কথা বলতে পারে না আটকে যায় বাংলায় বলে তুতলামী কি বলে আছে এরকম আছে সেহেদিনা মুসা আলাইসাল্লাম কথা বলতে গেলে আটকে যেত মুখে কষ্ট হতো

চিল্লায় পড়ে না আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আছে না নাই এই দোয়াটা শিখাবেন সব নবীরা এরকম দোয়া করতেন নবীরা দোয়া করলে কবুল করত কে আল্লাহর হাবিব দোয়া করলে কবুল করত কে আল্লাহর হাবিব সাইসলাম চাচাত ভাই আব্দুল্লাহ ইবনে জন্য দোয়া করলেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু আত আল্লাহ আমার এই ছোট চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আপনি দ্বীনের জ্ঞান দেন আপনি কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেন কবুল করে নিলো কে এই দুয়ার বরকতে উনি রয়িসুল মুফাসসিরিন হয়েছে লিডার অফ দা অল মুফাসসির অফ কোরআন কোরআনের সব মুফাসসিরদের সর্দারের নাম কি জানেন জানেন না আব্দুল্লাহ ইবনে আব্বাস রয়িসুল মুফাসসিরিন সব কারকদের বস সব কারকদের লিডার আল্লাহর হাবিবের এই দোয়ার বদলতে এই জন্য আমার কাছে কেউ যদি ছেলে নিয়ে আসে বলে হুজুর হেফসখানায় গানের অনুষ্ঠানে আসো মদের আড্ডা খানায় আসো জুয়া খেলাতে আসো ওই দিকে যাওয়া যাবে না মুমিনের রাস্তাটা সোজা এটা সেরাতুল মুস্তাকিম এ রাস্তায় যদি একবার উঠে যান ডানে বাই কোনো মোড় নাই খালি চলবে খালি চলবে ইউটার্ন নাই কোনো চৌমুহনি নাই এ রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে এ রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জান্নাতে এজন্য প্রতিদিন সালাতে আমরা আল্লাহ তুমি এই সরল সঠিক পথ দেখাও আমরা যদি কোনোদিন রাস্তা হারিয়ে ফেলি আমাদেরকে রাস্তা দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাতে ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়ে না আমিন এজন্য সালাতের মধ্যে দোয়া আছে নাকি আছে প্রতিদিন আমরা দোয়া করি দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না এর চাইতে দামি দোয়া হতে পারে না এই দিনা সালাতুল মুস্তাকিম আল্লাহ সালাতুল মুস্তাকিমের বদ দেখাও সোজা পড় তেজন্য দোয়ার গুরুত্বের কোনো শেষ নাই এটা অনেক গুরুত্বপূর্ণ इट्स एन আর্ট দোয়াটা একটা শিল্প দোয়াটা কি একটা শিল্প এটাকে রপ্ত করতে জানতে হয় এটাকে আত্মস্থ করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আসে না নাই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক কিনা দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরো সে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আসে না নাই জুমার দিন দেখবেন নামাজ পরে ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলিম দোয়া করতেছে ওদিকে তাকে আসে হাত কিনতে আর তাকে আসে জানওয়াল্লার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন আস না নাই এই জন্য দোয়াটা করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই আল্লাহর কাছে কব চোখের পানি এত দাম দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সবগুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস এ ইটস এন আর্ট এটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় কেমন করে এই দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউরটা কি হোয়াট ইজ দ্য মেকানিজম টু বি অ্যাকসেপ্টেড আওয়ার অ্যাপ্লিকেশন কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটা একটু আমরা জেনে যাব ইনশাল্লাহ পরে রাজি আছেন তো সবাই মানুষের তাকদিরের কোনো চেঞ্জ হয় না আর তাকদির উলায়ারুজ তাকদিরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কাদার খাইরিহি ওয়া শাররিহি মিন তাআলা এই তাকদিরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণত রদ বদল নাই এটার কোনো পরিবর্তন নাই আর তকদির উল্লাহ ইয়ারুদ্দুল্লাহ বিদ্য আপ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমুর শুরুগী ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসারা নাই কিভাবে বাঁচলো দুয়ার বদৌলতে কিসের বদৌলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিজাইল হামলা করলে যেমনি মিজাইল ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্য যে স্পর্শ করে পড়বেন না আর দোয়া মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু এ ফোরটি সেভেন মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র হলো দোয়া রাতের তাহাজ্জুদের যায়নামাজে চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র জিললায় বলতে হবে ঠিক কি না এর চেয়ে দামি অস্ত্র আমাদের নাই এটাই মুমিনের চাইতে বড় হাতিয়ার দুনিয়ার সবকিছুর খেলা যেইখানে শেষ সবকিছুর কারিশমা যেইখানে শেষ ওইখান থেকে দোয়ার কারিশমা শুরু হয়ে যায় ইজন আল্লাহ বলেন আল্লাহ রাব্বুকুম দুআনি বেলা কুম। ও আমার গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে চাও চাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেব আবার আল্লাহ বললেন ওয়ইযা সআলাকা ইবাদি عنনি ফা-ইন্নী গরীব উজীবু দা'ওয়াতাদ দা'ই ইযা দা'ান ফালিস্টাজীবুলি ওয়াল ইয়ুমিনু বিল আন্নাহুম ইয়ারশুদুন ও নবী আমার বান্দারা যখন বলে আমি কোথায় আপনি বলে দেন আমি একেবারে কাছে আল্লাহর কাছে না দূরে সবাই বলেন কাছে না দূরে কাছে নো ইদা সাআলাকা ইবাদি عني فإني قريب উজীবু দাওয়াত দাঈ ইদা দাআ ডাকতে দেরি আমি ডাকে সাড়া দিতে দেরি হয় না আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে কারণ আল্লাহর দরবারে না নাই আছে শুধু হ্যাঁ আল্লাহর দরবারে কি নাই কি আছে তারিয়ে দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হয়ে অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কোন ফরিয়াদির ফরিয়াদকে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললেন কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আছে না নাই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে আসে না বলে হুজুর চারটা আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না আমার কথা এরকম বলে ইসুবির খেলে এরকম কেউ বলে আছে অনেকের আফসুস তো আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন দিব বইলা দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সবসময় কি বলে দিব পদ্ধতি আপনি আল্লাহ বলে দিব। তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিলে আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুবান আল্লাহ পড়েন পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না তিনি দিব তবে এখনও দিব না পরেও দিব না এটা তোমার জন্য ক্যামতের ময়দানে আমি রেখে দিবেন বিপদে পড়ে যাবা বালিয়া মাদ্রাসা পরে একটু দোয়া করে দিন আমি দোয়াটা করে দিয়ে দিই নবীর দোয়া বরকত বেশি না কল্লাহ ফ্কি হুফিদ্দিন ও আলিম হুত্তা আবিল মুখস্ত থাকলে ভালো না থাকলে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নেবেন এই দোয়াটা পড়ে ছেলে মেয়েদের ফু দিবেন মুফাসির বানাই দিবে কে যুগ শ্রেষ্ঠ আলেম বানাই দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা হুরমা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা ধাক্কি তো উনি জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি উপহার দেয় যেই দেখা করতে আসে নবীর উপহার দেয় উনি লজ্জায় পরে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট্ট আনাস রাদি আল্লাহ তালুকে ধরে বিশ্ব নবীর কাছে যে বললেন নবী দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার আনসারি গোত্রের সব নারী পুরুষ যারাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করবো আমার কলিজার টুকরা আমার নারছেরা ধন আমার আনাসকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়ে না আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহ বারিক ফিমা লিহি বা ও আল্লাহ আপনি আনাসের মালে বর দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কয়টা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাস বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতো একবার কয়বার আর ওই আমার ছোট্ট দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো ধরত আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আমনের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালো এগুলা না দশ জন সন্তান আছে এরকম আছে নাকি কোনো বাবা আছে কই আন্দাজে আন্দাজে জানে না কয় আছে কই আছে উল্টা পাল্টা কমিয়া রোহিঙ্গা ক্যাম্পে মাশাআল্লাহ এগুলো নিয়ে ঠাট্টা করোনা আল্লাহর রোহিঙ্গা ভাইদেরকে নিয়ে কেমতের দিন দাঁড়াবে জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে দিন আমি নবী গর্ব করবো আমি নবী বলবো আমার উম্মতের সংখ্যার ধারে কাছেও কোন নবীর উন্মত নাই চিল্লাই সুবাহ আল্লাহ নবীর দোয়ার বরকত আল্লাহ মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদিহি আল্লাহ মালে বরকত দেন আনাসের সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান বিরাশি জন কয়জন বিরাশি আশি জন ছেলে দুই জন মেয়ে এটা হলো নবীর বরকত নবী দোয়া করলেই কবুল সুবহান পড়েন মক্কার দাওয়াতে জীবনের শুরুর দিকে আল্লাহর হাবিবের খুব কষ্ট হচ্ছিল অল্প কয়েকজন হাতে গোনা ওনার ফলোয়ার তাহাদ্জের নামাজে কেদে কেদে আল্লাহ রেখে দোয়া করে ফেললেন আল্লাহ আল্লাহ মাজাল ইসলাম বেজউলাইন আইন্দাক ওমর ইবনিল খাত্বাব আও আবি জাহাল ইবনেল হিসাম আল্লাহ মক্কার দুজনের একজন যেন কালিমা পড়ে মুসলমান হয় হয় খাত্তাবের বেটা অমদ নয় হিসামের বেটা আবু জাহাল ওমরে ফারুকের জন্য দোয়া কাবুল কর লোকে বিশ্নেসলাম আর কাম ইবনে দাড়িলা আর বসে দাওয়াত দিচ্ছেন হঠাৎ সাইদান ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসলেন আল্লাহ রাসুল সাহা ইসলামকে হত্যা করবেন বলে সাহাবারা এসে তথ্য দিলেন ইয়া রাসুল আল্লাহ আপনি ছোটেন দৌড়ান পালিয়ে যান ওমর আল আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছো তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজ্জুদের সালাদ শেষে দোয়া করেছি আজ বোধ ওই দোয়া কবুল হতে শুরু করেছে সায়েদ এন ওমরে ফারুক আসলেন এসে তলোয়ার রেখে দিলেন আঙ্গুল তুলে বলতে শুরু করলেন আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ্মা ওয়াহ্দাহুল আ সারিক আলাহ ওয়া সাধু আল্লাহ হাম্মাদ আন আবেদু হু রসুল হু আল্লাহ পড়েন কালিমে পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহর হাবিবকে বললেন এরাসুল আল্লাহ আপনি যে লুকায় লুকায় ঘরে দাওয়াত দেন কারণ কি বাইরে চলেন আল্লাহর হাবিব বললেন না এটা মা জীবন এখানে গোপনে দাওয়াত দিতে হবে আল্লাহ রাসুল্লাহ কথা বলার পরে উমরে ফারুক বললেন তাহলে আলাইসাল সাল কোরআন ও কিতাব হাক এই যে কোরআনের কথা আপনি শোনাচ্ছেন এটা কি সত্য কিতাব নয় এটা কি সত্য কিতাব না আলাই ইসলাম ও দিন হাক আমাদের ইসলাম কি সত্য ধর্ম নয় আলাই সাল্লাহ রব্বন হাক আমাদের আল্লাহ কি সত্য রব নয় আল্লাহর হাবিব বললেন সত্য তো সব যদি সত্য হয় ফিমাল ইখতিফা তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহ হাবিব বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের তাকবির আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর মক্কার জামিনে তাকবির শুনে কাফির মুশিক দৌড়ে আসছে কিরে কার এত বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবির দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমরে ফারুক রে দেখে আবু জাহেল দিছে এক দৌড় ওতপা দিছে আরেক দৌড় সাইবা আরেক দৌড় ময়দান ফাঁকা খালি মাঠে সাইদের ওমরে ফারুক সবাইকে নিয়ে তাকবির দিতে দিতে কাবার গিলাপ ধরে মিছিল আর স্লোগান শেষ করলেন চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ তার মানে নবীর দোয়ার বরকত আছে না নাই এজন্য যেই কোনো বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া পড়বেন আল্লাহর কিতাবের ভেতরে দোয়াগুলো উল্লেখ করেছে কে আমরা এই দোয়াগুলো বেশি বেশি করব কোরআনের দোয়ার মতো কম্প্রিহেন্সিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরআনের আয়াত একটা বললে ওটা কাভার হয়ে যায় ঠিক কিনা একটা কম্প্রিহেন্সিভ দোয়া সবাই পারেন রব্বানা আচিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল হাসানা নার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখেরাতেরও সব কল্যাণ দাও আগুনের আজাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন অর্থ নাকি খালি মাথা ঢুলাইতেছেন আল্লাহ রব্বানা আছিনা দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও আখিরাতি হাসানা আখেরাতের যত কল্যাণ আছে দাও নার আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও তা আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখেরাতে যা আছে ওইটাও নাকি নেবেন তা বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাইবেন তলারটাও করাইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ইসুপের খিলের ভাইয়েরা এই দোয়াতে কোনো কিছু কোনো নেয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সমপরিমাণ কোন অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরানের দোয়াগুলো করব বেশি বেশি মানে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় ফিহাল তহারা আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শোনে বেশি সুহান আল্লাহ পড়েন সুযোগ হলে ক্যাবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী জিহান ইলাল কাবা নামাজ এটা ফরজ দোয়াতে ফরজ না অন্য মুখী হয়েও করলেও কবুল হয় কিন্তু কেবলা মুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার যদি সুযোগ হয় দোয়াতে হাত তোলেন কি তুলবেন দোয়ায় হাত তোলা শুননা আল্লাহর হাবিব বলতে নিজা ফার্স্ট আলু হুবি বতনি যখন আল্লাহর কাছে চাইবে হাতের তাল দুইটা এইভাবে উঁচু করে চাইবে রাজি আছেন সব জায়গায় না আবার যেখানে আল্লাহর হাবিব হাত তুলেছেন ওইখানে হাত তোলা সুন্ন না টয়লেটে ঢোকার সময় যদি দোয়া পড়া শুরু করেন আল্লাহ হম্মা ইন নিয়ে আহুজীবিকা মৃণাল খুব আল্লাহ যত শয়তান ভূত পেতনি আছে পানাহাসাই ওইখানে কি আমরা হাত তুলি এরকম ওইটাও তো দোয়া কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতেন ওইখানে হাত তোলা সন্না হাত তুলবেন হাত তুললে আল্লাহ খুশি হয় আমরা তো এতটুকু তুলি আল্লাহর হাবিব সাহেব ইসলাম মাঝে মাঝে আবেগে হাত তুলতে তুলতে এরকম করতে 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 এইভাবে তুলতেন সুমন আল্লাহ পড়েন আরফার ময়দানে এইভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহ আল্লাহ তুমি বৃষ্টি দাও কল্যাণকর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিজি কাসবে যে বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজি কাসবে এরকম কল্যাণকর কর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করো না পড়ে নামিন আবার যখন বৃষ্টি বন্ধের দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুমান আল্লাহ এই দোয়াগুলো আপনারা করবেন আল্লাহর হাবিফ সাহ ইসলাম মসজিদে নবুবিতে জুমার খোঁত দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচির